সরাইলের ময়না হত্যাকাণ্ডের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম আবারও তোলপাড় একটি কল রেকর্ডকে ঘিরে।
পড়ালেখা লাগবো না, তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে।
ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে অলরেডি চালান দিয়ে দিচ্ছে, সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
দাবি করা হচ্ছে কল রেকর্ডটি ময়নার মায়ের সঙ্গে তার চাচার, যেখানে বলা হচ্ছে তোমার ভাইকে লাগবে না, তোমাকেই আমার লাগবে।
আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে লাগবে।
যেখানে আরো বলা হয় তাদের মাঝখানে কোনো কাঁটা রাখতে চান না। ধারণা করা হচ্ছে এটি ময়নার মায়ের সঙ্গে তার চাচার ফোন আলাপ, যা ময়না হত্যাকাণ্ডের সঙ্গে যোগসাজশ রাখে।
মা এবং চাচা মিলে নিজের মেয়েকে হত্যা করেছে শুধুমাত্র পরকীয়া সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। শুধু কি হত্যা করেছে তাই, নিজের মেয়ের লাশটাকে ইসলামের সবচাইতে পবিত্রতম স্থান, দুনিয়ার সবচাইতে উত্তম জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে তাকে রেখে আসছে।
পুলিশ বিভাগ ময়নার পিতামাতা, চাচা সহ দশ থেকে এগারো জনকে এ বিষয়ে
আসসালামু আলাইকুম। ময়না হত্যা তদন্ত নতুন কিছু রূপ সামনে এসেছে, কল রেকর্ড ভাইরাল হয়েছে। সেই কল রেকর্ডে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ময়নার মা পরকীয়ায় লিপ্ত হয়েছেন এবং তিনি বিভিন্ন কথা বলছেন। তার এই পরকীয়ার বিষয়টি সামনে আসার সম্পূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। লাইক করে না টেনে গোপন সেই কল রেকর্ডটি পর্যন্ত দেখতে থাকুন।
আলোচিত সরাইলের ময়না হত্যাকাণ্ডের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম আবারও তোলপাড় একটি কল রেকর্ডকে ঘিরে।
পড়ালেখা লাগবো না, তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে।
ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে অলরেডি চালান দিয়ে দিচ্ছে, সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
দাবি করা হচ্ছে কল রেকর্ডটি ময়নার মায়ের সঙ্গে তার চাচার, যেখানে বলা হচ্ছে তোমার ভাইকে লাগবে না, তোমাকেই আমার লাগবে।
আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে লাগবে।
যেখানে আরো বলা হয় তাদের মাঝখানে কোনো কাঁটা রাখতে চান না। ধারণা করা হচ্ছে এটি ময়নার মায়ের সঙ্গে তার চাচার ফোন আলাপ, যা ময়না হত্যাকাণ্ডের সঙ্গে যোগসাজশ রাখে।
মা এবং চাচা মিলে নিজের মেয়েকে হত্যা করেছে শুধুমাত্র পরকীয়া সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। শুধু কি হত্যা করেছে তাই, নিজের মেয়ের লাশটাকে ইসলামের সবচাইতে পবিত্রতম স্থান, দুনিয়ার সবচাইতে উত্তম জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে তাকে রেখে আসছে।
দেশ আলোচিত ঘটনা ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ময়না হত্যাকাণ্ড। ছয় জুলাই নিখোঁজের একদিন পর হাবলিপাড়া মসজিদের দোতলা থেকে শিশুটির রক্তাক্ত ও বিবস্ত্র মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হয় ধর্ষণের পর তাকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় গ্রেপ্তার ওই মসজিদের ইমাম ও মুয়াজ্জিন সহ আরও পাঁচজন, যার মধ্যে ময়নার এক চাচাও রয়েছেন, যে চাচাকে ঘিরে ময়নার মায়ের সঙ্গে পরকীয় সম্পর্কের গুঞ্জন। এলাকা জুড়ে চাঞ্চল্য, ময়নার মায়ের পরকীয়ার কারণেই মেয়ের এমন সর্বনাশ।
এ জাতির শ্রেষ্ঠ সন্তান ইমাম মুয়াজ্জিনকে দোষ দিয়ে তাদের কলঙ্ক লেপন করেছে। কথা হলো, ইমাম এবং মুয়াজ্জিনের উপরে কেন দোষ দিতে হবে? আলেমদের উপরে কেন দোষ চাপাতে হবে?
আমরা নির্দোষ কোনো ব্যক্তি এই নৃশংস হত্যাকাণ্ডে আহ, দোষী সাব্যস্ত।
এদিকে ময়না হত্যার ঘটনায় স্থানীয় আলেম সমাজের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দাবি করা হচ্ছে ইমাম মুয়াজ্জিন নির্দোষ, অপরাধী শনাক্ত না হয়েও কেন তাদেরকে রিমান্ডে নেওয়া হলো, এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সামাজিক মাধ্যমে।
আমরা
তবে এখন অপেক্ষা বেশ কিছু মেডিকেল রিপোর্ট, আইনি প্রক্রিয়া, কে প্রকৃত অপরাধী তা দ্রুতই জানা যাবে বলে আশ্বাস দিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
প্রমাণ আছে যারা এর সাথে সম্পৃক্ত এরকম সন্দেহভাজনদেরকে।
এ ব্যাপারে ফোন রেকর্ডটি সম্পর্কে সঠিক তথ্য জানা যায়নি। সময়ের কলম নিউজ।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের শাহবাজপুর গ্রামের চাঞ্চল্যকর ময়না হত্যাকাণ্ডের ঘটনায় এগারো দিন পেরিয়ে গেছে, এখনও মিলেনি হত্যাকাণ্ডের কোনো ক্লু। ময়নার নির্মম বর্বরতার শিকার হওয়ার ঘটনাটি এখন সমগ্র দেশে আলোচিত হচ্ছে। পুলিশ বিভাগ ময়নার পিতামাতা, চাচাসহ দশ থেকে এগারো জনকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন। দুইজনকে প্রথমে আটক ও পরে করেছে গ্রেপ্তার। এই দুজন হচ্ছেন যে মসজিদের ছাদের ময়নার মরদেহ পাওয়া গেছে সেই মসজিদের ইমাম ও মুয়াজ্জিন। তবে কোনো ধরনের প্রমাণ ছাড়া মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতার করায় ক্ষোভে ফুঁসছিল এলাকাবাসী। তবে এবার জানা যাচ্ছে কোনো প্রমাণ না থাকায় মুক্তি পেতে যাচ্ছেন ইমাম হামিদুর রহমান। স্থানীয় এক ব্যক্তি ফেসবুকে লিখেছেন, সন্দেহের অভিযোগে গ্রেফতারকৃত মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের আইনজীবী অ্যাডভোকেট বশির আহমেদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেছি। আজকে তাদেরকে ঢাকা নিয়ে আসা হয়েছিল তাদের হাত পায়ের ছাপ পরীক্ষা করানোর জন্য। মসজিদের সিঁড়িতে এবং ময়নার নিকটে যেসব পায়ের ছাপ পাওয়া গিয়েছে সেসব পায়ের ছাপ তদন্ত টিম জমা দিয়েছে। অ্যাডভোকেট বশির আহমেদ বললেন, ইনশাল্লাহ ইমাম সাহেব নির্দোষ প্রমাণিত হবেন। ভিকটিমের উকিলও একথা বলেছেন যে ইমাম সাহেব তাতে জড়িত না, তবে মুয়াজ্জিনের দায়িত্ব অবহেলাজনিত কারণে ওনাকে সন্দেহের ভিতরে রাখছেন। মানে মসজিদের কোথায় কি ঘটছে সেগুলো দেখার দায়িত্ব মুয়াজ্জিনের, কিন্তু মুয়াজ্জিন সেই দায়িত্ব পালন করেনি। যদিও ইমামের মতো মুয়াজ্জিনকেও ছাড়া হবে কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি। স্থানীয় এক ব্যক্তি বলেছেন, ইমাম হামিদুর ভাই একজন ভালো মানুষ এবং ভালো হাফেজ। আমার দীর্ঘদিনের ক্লাসমেট, নম্র, ভদ্র এবং সহজ সরল এবং খুব আমলি মানুষ। প্রথম থেকে আমাদের সন্দেহ হচ্ছিল এটি একটি পরিকল্পিত বিষয়। সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন, ইনশাল্লাহ অতি দ্রুত হামিদুর ভাইয়ের মুক্তি হবে। আরেকজন লিখেছেন, ময়নাকাণ্ডে যদি ইমাম মুয়াজ্জিন জড়িত না হন তবে এ গ্রেফতার শুধু অন্যায় নয়, ভয়ঙ্কর অন্যায়। নির্দোষ কেউ হয়রানির শিকার হলে আমরা চুপ থাকব না। অন্যায়কারীর পরিচয় যাই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। উল্লেখ্য, এগারো দিন আগে সরাইলের শিশু ময়নার মরদেহ পাওয়া যায় মসজিদে। স্থানীয়দের ভাষ্য হচ্ছে, ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িত ছিল ময়নার চাচার সাথে। যেদিন ময়না নিখোঁজের খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা মা ও ময়না চাচাকে একসঙ্গে উলঙ্গ অবস্থায় আকামের মধ্যে দেখতে পায় ময়না। ময়না তাদের আকাম প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা শেষ করে দেয়। যদিও এটি আইনিভাবে প্রমাণিত হয়নি, কারণ ময়নার মাকে গ্রেফতার করা হয়নি। এদিকে ময়নার বাবা বিদেশ থেকে চলে আসে ময়নার আকস্মিক মৃত্যুর সংবাদ পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বলেন, আমার মেয়ে কোনো একটা বিষয় জেনে গেছে, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো এবং বাবা নিজেও চাচাসহ বেশ কয়েকজন মেয়ের হত্যার সাথে জড়িত আছে বলে ধারণা করছেন। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় ইমামকে আসলে নিরপরাধ? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে
কিভাবে শব্দ কিভাবে শুনতে পাইলা প্রথম? কখন শুনতে কখন শুনতে পাইলা প্রথম?
অনেক জোরে। এই যে একটা যে ছয়, একটা ছয় শুনতে পাইছিলাম, আর আটে না সাথে আগুন লাগছে, মানে বোম বাস্ট হয়েছে, তারপরে আগুন লাগছে।
হ্যাঁ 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 পরে
তারপরে আমরা মিস্ত্রিরা দেখে তারপরে দৌড় দিছি সবাই। তারপরে আমি লাশের উপর পড়ে গেছি, পড়ছে আর উঠতে আমার ব্যাগের কথা উঠতে গেছিলাম আর আমার হাতে লাগছে। তারপর আমার ব্যাগের কথা চিনতেছে, তারপর ব্যাগ ব্যাগ নিয়ে আসি নাই, আগে জীবন বাঁচাই তারপর ব্যাগ পরে কিনা যাবো। তারপরে ব্যাগের ব্যাগ আনি নাই, তারপরে চলেছি রাসের উপরে তো আমি পড়তে আসছি, আগুন আর আগুন, আমি আগুনের উপরে দিয়ে লাফ দিছি, আগুন আর আগুন।
হুম হুম মানে চারিপাশে শুধু আগুন দেখতেছো।
হ্যাঁ, সবাই পড়ে রয়েছে, জামা কাপড় কেমন নাই আগুনে।
সবাই কি করতেছে তখন তোমাদের? তোমার কি কি হয়েছে, কোথায় কোথায় লাগছে বলো তো?
আমার এই যে চুল পড়ে গেছে, তারপরে কান দুইটা, আবার এই যে হাত,
হ্যাঁ, ঝলসে গেছে।
আবার পিঠে পিঠে অল্প একটু হয়েছে, কানে বেশি,
আচ্ছা আচ্ছা, কানে বেশি লাগছে। তখন কি আগুন শুধু চারিপাশে কিরকম আগুন দেখতেছিল বলো তো?
অনেক আগুন, লাল লাল।
আচ্ছা আচ্ছা, শুধু আগুন আর আগুন।
ওই যে
বের হলে কিভাবে বলো তো? তুমি বের হলে কিভাবে?
আমি সামনে দিয়ে বেরোচ্ছি, যেখান দিয়ে স্কুলে ঢুকে না এখান দিয়ে বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে কিভাবে কি আশপাশে কিরকম বের হইলা, কেমনে দৌড়ায় বের হয়েছিল না কেমনে কি?
না, লাশ আর লাশ তো পড়ে আছে, এই যে আগুনে ইয়ে আছে। তারপরে থ্রিতের বাচ্চারা তো অনেকজন তো পায় নাই, ষাট জন পাইছে আর কয়েকজন তো পায় পায় নাই,
পাই না। তুমি কি দৌড়ে দিয়ে বের হয়ে গেছিলে না হাঁটতে হাঁটতে বের হয়েছে?
হাঁটতে হাঁটতে বেরিয়েছে অনেক আগুন।
আচ্ছা আচ্ছা, কিভাবে বের হয়েছিলে কিভাবে আগুনের মধ্যে তুমি?
তারপরে এই যে এখানে দেখছি কলিজা, তারপরে আমি দৌড়ায় এই যে আমার ছোট বোনের কাছে গেছিলাম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নাম কি বাবা?
নুহান হোসেন, Class four.
কোন ক্লাসে পড়ো তুমি? মাইলস্টোনে?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই অবশ্যই বস্তুনিষ্ঠ সকল আপডেট সর্বপ্রথম আপনাদের কাছে শেয়ার করার জন্য। কল রেকর্ডটি অবশ্যই দেখেছেন যে কল রেকর্ডটি বানোয়াটভাবে প্রকাশ করা হয়েছে এবং মূলত সেই কল রেকর্ডটি ফেক কল রেকর্ড এবং সেটি বানানো হয়েছে। কিন্তু নতুন করে যে বিষয়গুলো আমরা দেখেছি যে সেই ময়না হত্যার তদন্তে শুধু তার মার পরকীয়ার বিষয়টির মধ্যে সীমাবদ্ধ রয়েছে, মিডিয়া এবং পুলিশ প্রশাসন রয়েছে মুয়াজ্জিন এবং ইমামের পিছনে। তাহলে এর সুরাহা কোথায় হবে এবং সমাধান কোথায় আসবে? তদন্তই ভালো করে হচ্ছে না, নাকি কোনো কুলকিনারা পাচ্ছে না, নাকি পুলিশ প্রশাসন চেষ্টা করে যাচ্ছে কিন্তু আসামি ধরা ছড়ার বাইরে রয়েছে। যদি ইমাম মুয়াজ্জিন দোষী হয় তাহলে যেন সেটা প্রমাণ করা হয়, আর যদি দোষী না হয় তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়, এটাই দাবি জানাতে চাই। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।